Today we have the well-known actor Sumit Samaddar with us, and he will give some advice to the coming generation of the actors.
নমস্কার, আমি সুমিত সমাদ্দার।
যাকে স্যার, ও ওরকম অনেক ওরকম কেস হয়।
অ্যাকচুয়ালি আমি ছোটবেলা থেকেই থিয়েটার ভালোবাসতাম। স্কুলে আমাদের থিয়েটারের একটা চর্চা ছিল। আর আমার বাড়িতে সবসময় একটা সাংস্কৃতিক পরিবেশ ছিল, গান বাজনা, থিয়েটার, অভিনয়। আমার পরিবারের অনেকেই এর সাথে যুক্ত ছিলেন, কিন্তু পেশা কারুর এটা ছিল না। তো যদি বলা যায় যে আমার প্রেরণা কি, অনুপ্রেরণা কি, তাহলে আমি বলবো, প্রথমে বলবো পরিবার, তারপরে বলবো আমার বিদ্যালয়, আমার স্কুল। এবং তার পরবর্তীকালে যেটা হয়েছিল যে গ্রুপ থিয়েটারে আসায় জয়েন করার পর থেকে থিয়েটার করতে করতে আস্তে আস্তে আমার বিভিন্ন দিকে আমার গতিপথ, আমার জীবন বিভিন্ন দিকে নিয়ে গেছে আমাকে। কিন্তু ফাইনালি আমি বুঝতে পারলাম বোধহয় এটাই আমার জায়গা, বোধহয় এটাই আমাকে টানছে, এবং শেষ পর্যন্ত আমি এসে সেটাকেই পেশা হিসেবে বেছে নিলাম। তাই এখন আমি আপনাদের সামনে বর্তমানে অভিনেতা সুমিত সমাদ্দার।
আশি বছরের বয়সে সবই ভাসান হয়ে গেছে গা।
There are lots of, I mean, uh, uh, first of all, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে স্কিলটা আসে, প্রথম জিনিসটা হচ্ছে যে মনন। মানে আমরা প্রথমেই যেন মনটাকে তৈরি করি, যে প্রথমে যে জিনিসটা আমার ব্যক্তিগতভাবে মত হচ্ছে যে I never act, এটা আমার গুরুর শিক্ষা। যে কোনো চরিত্রকেই অভিনয় করা যায় না, বিহেভ করতে হয়। So you have to behave that. এবং সুতরাং আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি যতবারই যে কোনো চরিত্র করতে গেছি, আগে মনে হয়েছে যে আমি কতটা বিহেভ করতে পারছি। একজন অভিনেতা একটা চরিত্র হয়ে ওঠা, শুধুমাত্র তাকে ফলো করলাম, অভিনয় করলাম, তাকে নকল করতে গেলাম তা নয়, তার মতন করে হয়ে উঠতে হয়। এই হয়ে ওঠাটার জন্য কিন্তু আগে মনন দরকার, আগে মনটাকে সাজিয়ে নিতে হয় যে সেই চরিত্রটার মধ্যে আমি ঢুকবো কি করে, কীরকমভাবে তার মতন করে বিহেভ করতে পারবো, কিভাবে এগোতে থাকবো। তখন কিন্তু আমার কাছে কাজটা সহজ হয়ে যায়। এবং তার পরবর্তীকালে কিছু স্কিল আছে, কিছু জিনিসপত্র তো আছেই, যেগুলো আমরা থিয়েটারে বারবার করে শিক্ষা লাভ করেছি, আমাদের সিনিয়রদের কাছ থেকে শিখেছি, আমাদের পরিচালকদের কাছ থেকে শিখেছি, তার তারা বলে দিয়েছেন। এবং বিভিন্ন ছবি দেখা, বারবার করে নানান ভালো কাজ দেখা, অভিনেতা অভিনেত্রীদের মানে আমাদের ভাণ্ডার রয়েছে, সেই ভাণ্ডারগুলোকে মানে কি বলবো সেটাকে গ্রহণ করা, তার থেকে নেওয়া, নিয়ে আস্তে আস্তে নিজেকে মোটিভেট করা এবং সেটার মধ্যে একদম ডুবে যাওয়া, এবং সেইটাই আলটিমেটলি গিয়ে কিন্তু চরিত্রটাকে যথার্থ রূপায়িত করতে পারে বলে আমার মনে হয়।
আছে আছে এখনো আছে।
আছে। থাকবে না কেন?
তুই থাকতে থাকে কি করে?
আমার কাছেই তো থাকে, আমি তো রাখি।
First of all script. প্রথমেই আমাদের যেটা মনে হয় যে যেটা কাঠামো মূল, সেটা যতক্ষণ না পর্যন্ত আমাকে মোটিভেট করছে, আমাকে উৎসাহিত করছে কাজটার মধ্যে ঢোকার, সেটা আমি যতক্ষণ না পর্যন্ত কনভিন্সড হচ্ছি, সেটা না হওয়া পর্যন্ত কিন্তু আমি রাজি হই না কোনো কাজে। আমার পরিচালক মশাই হন বা যিনি থাকুন না কেন, স্ক্রিপ্ট রাইটার হলে স্ক্রিপ্ট রাইটার, তাকে আমি প্রতিনিয়ত কোয়েশ্চেন করতে থাকি। আমার কিছু প্রশ্ন থাকে যে কেন আমি করছি, কেন এই চরিত্রটা হচ্ছে, কি জন্য আমাকে বাছা হয়েছে, এবং শেষ পর্যন্ত এক্স্যাক্টলি পরিচালক কি চাইছেন, আমি কি চাইছি, সেটা যদি একটা মেলবন্ধন তৈরি হয়, যদি আমরা একটা জায়গাতে এসে দাঁড়াই, তারপরেই আমি কনভিন্সড হই এবং তারপরেই আমি যে কোনো চরিত্র করতে রাজি হই।
আগে না
থাইকা থাইকা নমো করে কেন?
Oh, that is very much required, negative or positive, whatever, যে কোনো কাজের একটা ফিডব্যাক পাওয়া দরকার। নেগেটিভ হোক পজিটিভ হোক, ফিডব্যাক সবসময় আমাদেরকে নিতে হয়, গ্রহণ করতে হয়, এবং সেটা থেকে কখনো উৎসাহিত বোধ করি এবং কখনো যখন শুনি যে কেন এটাকে নেগেটিভ রিয়াকশন হচ্ছে, অডিয়েন্স পছন্দ করলেন না, তার কারণটা জানতে হবে। নিশ্চয়ই আমার মধ্যে সেই ত্রুটিটা রয়ে গেছে যেটা আমি করে উঠতে পারিনি এবং সেটার জন্যেই সেটাকে তারা গ্রহণ করেননি। এটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে, আমার কাছে এটা কিন্তু নেগেটিভ নয়, এটা আমার কাছে খুব পজিটিভ। কারণ আমি সবসময় ঠিক করছি এটা ভাবার কোনো কারণ নেই। আর ঠিকটা যদি মানুষের ভালো লাগে তাহলে তো মিটে গেল, তাহলে তো সমস্যা শেষ। কিন্তু যদি না আমি তাদের আশা পূরণ করতে পারি, তাহলে কেন পূরণ করতে পারিনি সেটা কিন্তু অভিনেতা হিসেবে আমার দায়িত্ব জেনে নেওয়ার। তাই আমি কখনো আমাকে যদি কোনো রকম নেতিবাচক কোনো রকম মন্তব্য শুনতে হয় বা কোনো কমেন্ট শুনতে হয় বা কোনো রিয়াকশন শুনতে হয়, আমি সেটার জন্য সর্বদা প্রস্তুত এবং সেটা থেকে মানে খুঁটিয়ে সেটার কারণ জানার চেষ্টা করব যাতে আমি পরবর্তীকালে আর ভুল না করি। Lot of lot of weaknesses. আমি এখনো নিজেকে কখনো পরিপূর্ণ অভিনেতা হিসেবে ভাবি না। I am still learning and always it's a learning process. I I I I believe in that. And প্রত্যেক মুহূর্তে আমরা শিখছি, একটা মানে এটার কোনো শেষ নেই। এই অভিনয় বিষয়টা একদম মহাসমুদ্রের থেকেও বড়, আরও অনেক, মানে এটা একটা অন্তরিক্ষের মতন বিষয়, এর কোনো শেষ হতে পারে না। আমার খুব পরিমিত একটা ক্ষমতা, আমি তার থেকে সেটাকে আমাকে ওভারকাম করে আরও অনেক দূর যেতে হবে। সুতরাং আমার কাছে এটা কোনো মাপ নেই। সুতরাং আমার কাছে আমি সবসময় মনে করি যে আমি আমার অনেকগুলো ত্রুটি বেশিরভাগ রয়ে গেছে, সেই ত্রুটিগুলোকে সরিয়ে আমি যতটা নিজেকে উন্নত।
করতে পারি অভিনেতা হিসেবে, ততই হয়তো আমি সাফল্য পাবো কাজে, এটাই আমার মনে হয়।